সময় ভ্রমণের ধারণাটা সিনেমা বা গল্পে খুবই পরিচিত, তাই না? মানে ওই টাইম মেশিনে করে ভবিষ্যৎ বা অতীতে চলে যাওয়া।
হ্যাঁ, অনেকটা টেলিপোর্টেশনের মতো শোনায়।
ঠিক। কিন্তু পদার্থবিজ্ঞানের চোখে বিষয়টা ঠিক কেমন? বাস্তবে কি সম্ভব? আজকের আলোচনায় আমরা বরং আমাদের হাতে থাকা কিছু তথ্যের গভীরে যাই, মানে সময় ভ্রমণের যে বৈজ্ঞানিক দিকগুলো আছে, এর সম্ভাবনা আর বিরাট সব চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ তো আছেই।
চলুন ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখি।
দেখুন, মজার ব্যাপার হলো পদার্থবিজ্ঞানের যে প্রতিষ্ঠিত তত্ত্বগুলো আছে, বিশেষ করে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব, সেটা কিন্তু বলছে ভবিষ্যতের দিকে সময় ভ্রমণ সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা Science ফিকশন নয়।
ও আচ্ছা আচ্ছা।
তবে হ্যাঁ, অতীতে ফেরা সেটা বেশ গোলমেলে একটা ব্যাপার, ওটা নিয়ে অনেক প্রশ্ন আছে।
আচ্ছা, ভবিষ্যতের ব্যাপারটা তাহলে কিভাবে সম্ভব? আমরা তো এমনিতেই সেকেন্ডে সেকেন্ডে ভবিষ্যতের দিকে যাচ্ছি, তাই না?
আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব বলছে কি, যখন কোনো কিছুর গতি খুব বেড়ে যায়, মানে আলোর গতির কাছাকাছি, তখন তার জন্য সময়টা ধীরে চলে অন্যদের তুলনায়।
হ্যাঁ, মানে অন্যদের সময় স্বাভাবিক গতিতে চললেও যে দ্রুত চলছে তার ঘড়ি স্লো হয়ে যাবে।
একদম। আবার দেখুন, সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব বলছে মহাকর্ষ সময়কে প্রভাবিত করে।
ও আচ্ছা, গ্র্যাভিটি।
হ্যাঁ, গ্র্যাভিটি। যেখানে মহাকর্ষ টান বেশি, মানে ধরুন কোনো ব্ল্যাক হোল বা নিউট্রন স্টারের কাছে, সেখানে সময় ধীরে বয়।
হুম হুম
ডেভ গোল্ডবার্গ যেমনটা বলেছেন, এমনকি পৃথিবীর বুকেও খুব সামান্য হলেও মহাশূন্যের চেয়ে সময় একটু ধীরে চলে।
দারুণ তো।
এর একটা ক্লাসিক উদাহরণ হতে পারে, ধরুন কেউ যদি একটা কৃষ্ণগহ্বরের খুব কাছে গিয়ে কয়েক ঘন্টা কাটিয়ে আসে, তাহলে পৃথিবীতে হয়তো এরই মধ্যে হাজার বছর পার হয়ে যেতে পারে।
হ্যাঁ,
সে যখন পৃথিবীতে ফিরবে, সে আসলে ভবিষ্যতে ভ্রমণ করে ফেলল।
বাহ, এটা তো পুরোপুরি বিজ্ঞানসম্মত তাহলে।
হ্যাঁ, এটা আপেক্ষিকতা তত্ত্বের সরাসরি ফল, এটা প্রতিষ্ঠিত বিজ্ঞান।
কিন্তু অতীতে ফেরা, এখানেই তো আসল মজা আর জটিলতা, তাই না?
ঠিক তাই। অতীতে ফেরাটা তাত্ত্বিকভাবে অনেক অনেক বেশি কঠিন।
বিজ্ঞানীরা কি কোনো পথের কথা ভেবেছেন, মানে কিভাবে সম্ভব হতে পারে?
হ্যাঁ, কিছু তত্ত্বীয় পথের কথা ভাবা হয়েছে। যেমন ধরুন বদ্ধ সময় সদৃশ বক্ররেখা বা ক্লোজড টাইমলাইক কার্ভস, সংক্ষেপে সিটিসি।
সিটিসি, এটা কিরকম?
1920-র দশকে একটা ধারণা ছিল যে খুব বিশাল আর দ্রুত ঘূর্ণায়মান কোনো বস্তু, যেমন একটা অসীম সিলিন্ডার, সেটা হয়তো স্থানকালকে এমনভাবে পেঁচিয়ে ফেলতে পারে যে এই সিটিসি তৈরি হবে।
হ্যাঁ, স্থানকালকে পেঁচিয়ে?
হ্যাঁ, সিটিসি হল স্থানকালের এমন এক কাল্পনিক পথ যা ধরে কেউ যদি সবসময় নিজের সাপেক্ষে ভবিষ্যতের দিকেও এগোয়, সে একসময় শুরুর বিন্দুতে, মানে শুরুর সময়েই ফিরে আসবে, একটা লুপের মতো।
একটা টাইম লুপ?
বলতে পারেন। মহাকর্ষের প্রভাবে স্থানকাল বেঁকে গিয়ে এটা তাত্ত্বিকভাবে সম্ভব হতে পারে। আইনস্টাইন নিজেও এই সম্ভাবনা নিয়ে বেশ চিন্তিত ছিলেন।
চিন্তিত ছিলেন কেন?
কারণ এটা কার্যকারণ সম্পর্ক বা কজালিটি নিয়ে প্রশ্ন তুলে দেয়। পরে ১৯৯০ সালের দিকে নভিকভ আর থর্ন সিটিসি নিয়ে আরও গবেষণা করেন, কিভাবে এটা বানানো যেতে পারে, এর সমস্যাগুলো কি কি।
কিন্তু সমস্যাটা কোথায়? মানে প্রধান বাধাটা কি?
বেশিরভাগ মডেলেই একটা বিশাল সমস্যা আছে। এদের দরকার হয় ঋণাত্মক ভর বা ঋণাত্মক শক্তির।
ঋণাত্মক ভর, নেগেটিভ মাস, সেটা আবার কি জিনিস?
ঠিক, আমরা জানি E is equal to mc² অনুযায়ী ভর আর শক্তি আসলে একই জিনিসের দুটো রূপ। ঋণাত্মক ভর মানে হলো এমন ভর যা শূন্যের চেয়েও কম।
কিন্তু বাস্তবে তো এমন কিছু পাওয়া যায়নি, তাই না?
না, এখনও পর্যন্ত এর কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই। এটা একটা খুবই অদ্ভুত ধারণা। আমাদের জানা পদার্থবিজ্ঞানের অনেক নিয়মই এটা এলে বদলে যাবে।
তাহলে এই ঋণাত্মক ভর ছাড়া কি টাইম মেশিন সম্ভব নয়? ওয়ার্মহোলের কথা যেমন শোনা যায়।
Wormhole মানে স্থানকালের মধ্যে একটা শর্টকাট বা সুড়ঙ্গ।
হ্যাঁ।
সেটা খোলা রাখতেও কিন্তু এই কাল্পনিক ঋণাত্মক ভরেরই দরকার হয়। নালে মহাকর্ষের টানে এটা তৈরি হওয়ার সাথে সাথেই চুপসে যাবে, মানে বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে কি ঋণাত্মক ভর ছাড়া কোনো উপায় নেই?
আমি দেখছিলাম ক্যারোলিন ম্যালেরি আর গৌরব খান্নার একটা মডেলে নাকি ঋণাত্মক ভরের দরকার হয় না।
হ্যাঁ, ম্যালেরি মডেলটা একটু অন্যরকম। সেখানে সাধারণ পদার্থ দিয়েই দুটো বিশাল সমান্তরাল কাঠামোর কথা বলা হয়েছে। তার একটা স্থির থাকবে আর অন্যটাকে চরম ত্বরণে গতিশীল করতে হবে।
চরম ত্বরণে?
হ্যাঁ।
অসীম গতিতে?
হ্যাঁ।
তাহলে নাকি তাদের মধ্যে সিটিসি তৈরি হতে পারে। কিন্তু এখানেও আর একটা প্রায় অসম্ভব শর্ত আছে।
কি সেটা?
ওই কাঠামোগুলোর ভেতরে অসীম ঘনত্বের বিন্দু বা সিঙ্গুলারিটি তৈরি করতে হবে।
সিঙ্গুলারিটি, ব্ল্যাক হোলের কেন্দ্রের মতো?
ঠিক তাই। বাস্তবে সেটাও তৈরি করা তো আমাদের নাগালের বাইরে। ওয়ার্মহোল দিয়ে অতীতে যাওয়ার যে তত্ত্ব, সেখানেও সমস্যা। ওয়ার্মহোলের এক মুখকে হয়তো আলোর গতির কাছাকাছি নিয়ে যেতে হবে বা প্রচণ্ড মহাকর্ষের কাছে রাখতে হবে, যাতে সময়ের পার্থক্য তৈরি হয়। কিন্তু শেষ পর্যন্ত স্থিতিশীল ওয়ার্মহোলের জন্য সেই ঋণাত্মক ভরই দরকার। তাই গোল্ডবার্গের মতো বিজ্ঞানীরা বলছেন, গাণিতিকভাবে এগুলো হয়তো সম্ভব দেখাচ্ছে, কিন্তু বাস্তবে বানানোর কোনো পথ আপাতত আমাদের জানা নেই।
কিন্তু বেশ জটিল তাহলে। আচ্ছা, ধরে নিলাম কোনোভাবে অতীতে যাওয়া গেল, তখন তো প্যারাডক্সের সমস্যা আসবে।
হ্যাঁ, প্যারাডক্স একটা বড় প্রশ্ন।
যেমন ওই যে বিলিয়ার্ড বল প্যারাডক্স, বা আরও বিখ্যাত দাদা প্যারাডক্স, মানে গ্র্যান্ডফাদার প্যারাডক্স।
হ্যাঁ, অতীতে গিয়ে নিজের দাদাকে তার সন্তান হওয়ার আগেই যদি কেউ মেরে ফেলে,
তাহলে তো নিজের জন্মই হবে না। তাহলে সে অতীতে গেল কিভাবে, বা দাদাকে মারল কিভাবে? এটা তো স্ববিরোধী।
ঠিক, স্টিফেন হকিং যেমনটা মনে করতেন, হয়তো প্রকৃতির নিয়মই অতীতকে বদলাতে দেয় না।
তিনি এটাকে বলেছিলেন ক্রোনোলজি প্রোটেকশন কনজেকচার, মানে মহাবিশ্ব নিজেই টাইম ট্র্যাভেলের মাধ্যমে ইতিহাস বদলে ফেলা থেকে নিজেকে রক্ষা করে।
প্রকৃতি নিজেই বাধা দেয়?
হয়তো। তবে অন্য কিছু গবেষক যেমন কস্টা, টোবার, রায়ও, তারা দেখিয়েছেন যে প্যারাডক্স ছাড়াও সময় ভ্রমণ সম্ভব হতে পারে।
কিভাবে?
তাদের যুক্তিটা বেশ মজার। তারা বলছেন অতীত বদলানো যায় না, কারণ যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, সেটা স্থির। কেউ যদি অতীতে গিয়ে তার দাদাকে মারতে চেষ্টা করে, তাহলে সে কোনো না কোনো সাধারণ জাগতিক কারণে ব্যর্থ হবে। ধরা যাক ঠিক সময়ে তার বন্দুক জ্যাম হয়ে গেল বা সে কলার খোসায় পা পিছলে পড়ে গেল।
হ্যাঁ, মানে কোনো বিশেষ শক্তি বাধা দেবে না, এমনিতেই পারবে না।
একদম। ঘটনার স্বাভাবিক পরম্পরাই হয়তো ইতিহাসকে স্বসামঞ্জস্যপূর্ণ বা সেলফ কনসিস্টেন্ট রাখে। গোল্ডবার্গও এই ধারণার দিকেই ঝুঁকেছেন। যদি সময় ভ্রমণ সম্ভব হয়ও, তবে তা এমনভাবেই হবে যাতে ইতিহাসের সাথে কোনো বিরোধ তৈরি না হয়।
বেশ ইন্টারেস্টিং ভাবনা। তাহলে সংক্ষেপে যদি বলি, ভবিষ্যতে ভ্রমণ সেটা পদার্থবিজ্ঞানের নিয়ম মেনেই সম্ভব, যদিও প্রযুক্তিগতভাবে অনেক অনেক কঠিন।
হ্যাঁ, সেটা সম্ভব। কিন্তু অতীতে ভ্রমণ?
অতীতে ভ্রমণ তাত্ত্বিকভাবে আরও অনেক বেশি জটিল। ঋণাত্মক ভরের মতো অদ্ভুত জিনিস দরকার বা অসীম ঘনত্ব। আবার প্যারাডক্সের প্রশ্নও উঠছে।
ঠিক। যদিও প্যারাডক্স এড়ানোর উপায়ও ভাবা হয়েছে, কিন্তু মূল সমস্যাগুলো রয়েই গেছে। আর সত্যি বলতে এই সব তত্ত্ব নিয়ে গবেষণা বর্তমানে খুব বেশি সক্রিয় নয়।
তাহলে শেষ প্রশ্নটা থেকেই যাচ্ছে, তাই না?
কোনটা?
যে পদার্থবিজ্ঞান অতীতে ভ্রমণের কিছু অদ্ভুত, মানে প্রায় অসম্ভব, কিন্তু তাত্ত্বিক সম্ভাবনা দেখাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আজ পর্যন্ত কোনো ভবিষ্যৎ ভ্রমণকারী তো এসে আমাদের সঙ্গে দেখা করেনি। কেন?
এটাই মিলিয়ন ডলার প্রশ্ন। কারণটা কি এই যে এটা আসলেই অসম্ভব, নাকি সময়, মহাকর্ষ আর মহাবিশ্বের নিয়ম সম্পর্কে আমাদের বোঝায় এখনও বড় কোনো ফাঁক রয়ে গেছে?
এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।
অবশ্যই, হয়তো ভবিষ্যতে আমরা এর উত্তর পাব।